নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি শম্পা, তোমাদের সঙ্গে আরও একটি নতুন রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তো আমি আজকে বানাবো কাতলা মাছের কালিয়া। তো আমি তার জন্য এখানে কয়েক পিস কাতলা মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তো এই মাছগুলোকে আমি একটু লবণ দিয়ে দিলাম আর দিলাম একটু হলুদ। দিয়ে আমি ভালো করে নুন হলুদ লাগিয়ে এভাবে 10 মিনিটের জন্য রেখে দেব। অন্যদিকে একটা কড়াই গরম করতে দিয়ে দিয়েছি, কিছুটা সর্ষের তেল দিয়েছি কড়াইয়ে। সর্ষের তেলে রান্না করলে রান্নার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তো তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে নুন হলুদ লাগানো মাছগুলো আমি ওই তেলের মধ্যে দিয়ে দেবো এক এক করে। অন্যদিকে আমি রসুন, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, গোটা ধনে, গোটা জিরে দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো মাছটা এভাবে লাল লাল করে ভেজে নেব। সব মাছগুলোকে ভেজে তুলে নেওয়ার পর এখানে আমি গোটা জিরে, গোটা গরম মশলা, ছোটো এলাচ, বড় এলাচ গোটা দিয়ে দিলাম ফোড়ন, আর দিলাম কুচানো পেঁয়াজ। দিয়ে পেঁয়াজটা একটু ভালো করে নেড়ে নিলাম। তারপরে ভালো করে পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো যে মশলার পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্ট দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ দেব, দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। তো খুব ভালো করে মশলাটা দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। তো তার মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো মশলাটা খুব ভালো করে কষানোর পরে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো পরিমাণ মতো জল দিয়ে আমি এটাকে ফোটানোর জন্য গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে আমি এবার জলটাকে ফোটার জন্য দিয়ে দিয়েছি। তো ঝোলটা খুব ভালো করে ফুটে গেলে আমি যে মাছ ভেজে রেখেছিলাম সেই মাছগুলো আমি সব ওই ঝোলের মধ্যে দিয়ে দেব। দিয়ে 10 মিনিট আমি হাই ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। তো দেখো মাছের ঝোলটা আমার হয়ে গেছে। তো দারুণ একটা কালার চলে এসেছে। তো আমি সবার শেষে দিয়ে দেব একটু গরম মশলা গুঁড়ো আর দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিলে রান্নার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তো তার জন্য অবশ্যই ধনে পাতা কুচি আর গরম মশলাটা দিতে হবে। তো আমার তো দারুণ লাগে এরকম একটা রেসিপি যদি থাকে গরম ভাতের সঙ্গে, তাহলে তো একদম অসাধারণ ব্যাপার। তো ভিডিওটি কেমন হয়েছে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। ভালো থেকো, ধন্যবাদ।